Hello everyone, welcome to Zoom Knowledge. আজ চার আগস্ট দু হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তোমরা যারা চ্যানেলে নতুন, ডেলি এমন ভিডিও পেতে চাও, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। সাত আগস্ট দু হাজার পঁচিশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের রপ্তানির উপর কত শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণা করেছে? রাইট অ্যান্সার অপশান সি, পঁচিশ শতাংশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাত আগস্ট দু হাজার পঁচিশ থেকে ভারতীয় আমদানির উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি, মুদ্রা মার্কিন ডলার, রাষ্ট্রপতি বর্তমান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। ভারত দু হাজার চব্বিশ পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি রপ্তানি করা দেশ হিসেবে উঠে এসেছে। এবার দেখে নাও ভারত থেকে যে সম ভারত থেকে যে সমস্ত পণ্য রপ্তানি করা হয় সেগুলি হলো ঔষধ ও ফার্মাসিউটিক্যাল পণ্য, গার্মেন্টস ও টেক্সটাইল, মেশিনারি ও ইঞ্জিনিয়ারিং পণ্য, এছাড়া তথ্য প্রযুক্তি পরিষেবা। আর ভারতে যেসব পণ্য আমদানি করা হয় সেগুলি হলো ইলেকট্রনিক পণ্য, বাণিজ্যিক বিমান ও যন্ত্রপাতি, কৃষি পণ্য যেমন সয়াবিন, বাদাম ইত্যাদি, অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি গ্রাসল্যান্ড বার্ড সেন্সাস কোন রাজ্যের কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে শুরু হয়েছে? Right answer option A, Assam রাজ্যে শুরু হয়েছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে ভারতের প্রথম ঘাসভূমি পাখি শুমারি অনুষ্ঠিত হয়েছে। Kaziranga National Park UNESCO World Heritage সাইটে তকমা পায় উনিশশো পঁচাশি সালে, বিখ্যাত এক শৃঙ্গ গন্ডারের জন্য, আর ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষিত হয় উনিশশো চুয়াত্তর সালে। আসাম রাজ্য গঠিত হয় ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। রাজধানী দিসপুর, বৃহত্তম শহর হল গুয়াহাটি। বর্তমান রাজ্যপাল গোলাপচাঁদ কাটারিয়া, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিধানসভায় আসন রয়েছে মোট একশো ছাব্বিশটি। এর অবস্থান উত্তর পূর্ব ভারতে। সীমান্তবর্তী রাজ্যগুলির মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ। আন্তর্জাতিক সীমান্তে রয়েছে ভুটান ও বাংলাদেশ। প্রধান নদী হল ব্রহ্মপুত্র। আসামের ন্যাশনাল পার্কগুলি হল কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, যেটি এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, Manas National Park, Nameri National Park ও ওরাং ন্যাশনাল পার্ক। এছাড়াও এখানকার উৎসবগুলি হল বিহু উৎসব, যেটি ফসল কাটার সময় পালিত হয়। নৃত্যের মধ্যে রয়েছে বিহু নৃত্য, সাত্রী নৃত্য। লোকসঙ্গীত হল জিগির ও বরগীত। পরম্পরাগত পোশাক হল মেখেলা চাদর, যেটি নারীদের পোশাক।
আসামে জিআই ট্যাগ পাওয়া পণ্যগুলির মধ্যে হলো আসাম চা, মুগা সিল্ক, গামোসা ও জয়মতী রাইস। নেক্সট কোশ্চেন, বিশ্বব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুসারে ভারতের গিনি ইন্ডেক্স কত? ভারতের গিনি ইন্ডেক্স হলো পঁচিশ দশমিক পাঁচ। Option C right answer. বিশ্বব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ভারতের গিনি সূচক হলো পঁচিশ দশমিক পাঁচ। গিনি সূচক আয় বৈষম্য বা সম্পদ বৈষম্য পরিমাপের একটি আন্তর্জাতিক পরিমাপ। গিনি সূচক হলো আয় বৈষম্য ও সম্পদ বৈষম্যের পরিমাপের একটি আন্তর্জাতিক পরিমাপক। পঁচিশ দশমিক পাঁচ স্কোর বোঝায় যে ভারতের আয় বৈষম্য তুলনামূলকভাবে কম। এটি একটি সংখ্যাগত সূচক যা শূন্য থেকে একশোর মধ্যে হয়ে থাকে। শূন্য মানে বোঝায় সম্পূর্ণ সমতা বা সবাইয়ের আয় এক, আর একশো মানে বোঝায় চরম বৈষম্য, সব আয় এক ব্যক্তির হাতে। সূচকটি উদ্ভাবন করেন করাডো গিনি, একজন ইটালিয়ান পরিসংখ্যানবিদ। সাধারণত বিশ্বব্যাংক, ইউএনডিপি এবং ওসি ওইসিডি এই সূচক প্রকাশ করে। ভারত ও গিনি সূচক দু হাজার পঁচিশ সালে ভারতের স্কোর রয়েছে পঁচিশ দশমিক পাঁচ, যা আগে ছিল সাঁইত্রিশ দশমিক সাত দু হাজার কুড়ি সালে। আর এই বৈষম্যের কারণ হলো সরকারি ভর্তুকি, সামাজিক নিরাপত্তা প্রকল্প, ডিজিটাল ব্যাংকিং, সরকারি অর্থ প্রদান, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সরকারি ব্যয় বৃদ্ধি ইত্যাদির কারণ। এবার দেখে নাও, বিশ্বব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। সদর দপ্তর রয়েছে ওয়াশিংটনের ডিসি। বর্তমান প্রেসিডেন্ট হলো অজয় বাঙ্গা। সদস্য দেশ রয়েছে একশো উননব্বইটি। এর ওয়াশিংটন ডিসির সদস্য দেশ রয়েছে একশো উননব্বইটি। মূল উদ্দেশ্য দরিদ্রতা দূরীকরণ আর উন্নয়নশীল দেশকে আর্থিক সহায়তা দেওয়া। সম্প্রতি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অনন্ত আম্বানিকে। Option D right answer. Anant Ambani সম্প্রতি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একজন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন। তিনি রিলায়েন্স চেয়ারম্যান মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র। এই পদোন্নতি রিলায়েন্সের উত্তরাধিকার কাঠামোতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে ধরা হচ্ছে। এর আগে তিনি রিলায়েন্স নিউ এনার্জি লিমিটেড ও রিলায়েন্স ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত ছিলেন। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রতিষ্ঠাতা হলেন ধীরুভাই আম্বানি। বর্তমান চেয়ারম্যান রয়েছেন মুকেশ আম্বানি। হেডকোয়ার্টার মহারাষ্ট্রের মুম্বাইতে। প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট কোশ্চেন, এআই ভিত্তিক সড়ক নিরাপত্তা পাইলট প্রকল্পের অনুমোদন কোন রাজ্য পেয়েছে? Uttar Pradesh. Option B right answer.
কেন্দ্রীয় সরকার উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে একটি এআই ভিত্তিক সড়ক নিরাপত্তা পাইলট প্রকল্প চালুর অনুমোদন দিয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হল সড়ক দুর্ঘটনা কমানো, ট্রাফিক নিয়ন্ত্রণে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এআই প্রযুক্তির ব্যবহার, সিসিটিভি ও সেন্সরযুক্ত স্মার্ট রোড তৈরি। প্রথম পর্যায়ে কিছু জাতীয় সড়ক ও হাইওয়েতে এটি শুরু হবে। লক্ষ্য রয়েছে দু হাজার পঁচিশে সড়ক দুর্ঘটনা পঞ্চাশ শতাংশ হ্রাস। জাতীয় সড়ক নিরাপত্তা সপ্তাহ পালিত হয় জানুয়ারি মাসে জানুয়ারি মাসে আর জাতীয় সড়ক নিরাপত্তা দিবস পালিত হয় সতেরোই জানুয়ারি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতীয় কোস্ট গার্ডের জন্য প্রথম দেশীয় হোভারক্রাফট কোন শিপইয়ার্ডে নির্মিত হচ্ছে? Right answer option C, Goa শিপইয়ার্ডে তৈরি হচ্ছে। হোভারক্রাফট হলো এক ধরনের বায়ুচালিত যান যা জল, কাদা ও ভূমির উপর ভাসমানভাবে চলতে পারে। ভারতের প্রথম স্বদেশি হোভারক্রাফট নির্মাণের কাজ শুরু হয়েছে গোয়া শিপইয়ার্ডে। এই হোভারক্রাফটটি নির্মিত হচ্ছে ভারতীয় উপকূল রক্ষা বাহিনীর জন্য। জল এবং ভূমি উভয় পরিবেশ চলতে সক্ষম। উপকূল পাহারা, জরুরি উদ্ধার, নজরদারি কাজে এটি ব্যবহৃত হবে। এটি আত্মনির্ভর ভারত উদ্যোগের অধীনে তৈরি হচ্ছে। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের টি টোয়েন্টি এশিয়া কাপের আয়োজক দেশ কোন? আয়োজক দেশ হলো ভারত। আয়োজক দেশ হলো Bharat. Option C right answer. Next question, ভারতের কোন রাজ্য দু হাজার পঁচিশ সালের ট্রান্সজেন্ডার ব্যক্তিদের জন্য রাজ্যনীতি State Policy for Transgender Person প্রকাশ করেছে? Tamil Nadu. Option B right answer. Mission Shakti scheme কোন বিষয়ের সাথে সম্পর্কিত? রাইট অ্যান্সার অপশন বি, নারী সুরক্ষার সঙ্গে সম্পর্কিত মিশন শক্তি। মিশন শক্তি প্রকল্প হলো উদ্দেশ্য নারীদের সুরক্ষা, ক্ষমতায়ন ও কল্যাণ নিশ্চিত করা। শুরু হয় দু হাজার কুড়ি সালে ভারত সরকারের নারী ও শিশু বিকাশ মন্ত্রকের দ্বারা। The Moon the Man Who Became Cinema Dilip Kumar বইটি কে লিখেছেন? বইটি লিখেছেন Ashok Chopra. Option C right answer. বইটির লেখক হলেন অশোক চোপড়া। প্রকাশক হলো ওয়েস্টল্যান্ড বুকস। প্রকাশকাল দু হাজার পঁচিশ সালের জুলাই মাস। এটি একটি বায়োগ্রাফি। বিষয়বস্তু রয়েছে কিংবদন্তি অভিনেতা দিলীপ কুমার এর জীবন, কর্মজীবন, বলিউডে তার প্রভাবের বিস্তারিত বিবরণ, তার ব্যক্তিত্ব, পারিবারিক জীবন, রাজনৈতিক যোগাযোগ ও সিনেমার বাইরের জীবন নিয়েও আলোচনা। তার চলচ্চিত্রসমূহ ও অভিনয়ের কৌশল নিয়েও বিশ্লেষণ করা রয়েছে। অশোক চোপড়ার এই বইটিতে দিলীপ কুমারকে শুধুমাত্র একজন অভিনেতা হিসেবে নয়, বরং সিনেমা নিজেই যিনি হয়ে উঠেছিলেন সেই দৃষ্টিকোণ থেকে এটি উপস্থাপনা করা হয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।